ইউনুস প্রশাসনের বারবার অনুরোধ সত্ত্বেও ভারত প্রত্যাখ্যান করছে রেল সেবা চালু করার জন্য। রেল মন্ত্রণালয় থেকে ভারতকে বেশ কয়েকবার চিঠি দেওয়া হয়, কিন্তু ভারত প্রত্যাখ্যান করে, এমনকি কোনো জবাবও দিচ্ছে না। অর্থাৎ ভারতের কোনো সদিচ্ছা নাই এই রেল পরিষেবা পুনরায় চালু করার জন্য। এই রেল সেবাগুলো বন্ধ হয়ে যায় ৫ই আগস্টের পরে। দুইটা, একটা হচ্ছে মাল পরিবহন করা হতো ট্রেন দিয়ে, যেটা করে অনেক খরচ কমে যেত, পাশাপাশি যাত্রী পরিবহন করত দিল্লি টু ঢাকা, কলকাতা টু ঢাকা, কিন্তু সেটাও ভারত সরকার বন্ধ করে দেয় অনির্দিষ্টকালের জন্য এবং কোনো তারিখ ঘোষণা করেনি, সাময়িক এই কথাটাও তাদের আদেশে বলা হয়নি, অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়। কিন্তু রেল সচিব এই যে জানাচ্ছে যে তারা ভারতকে বেশ কয়েকবার চিঠি দিয়েছে, কিন্তু ভারতের পক্ষ থেকে কোনো ধরনের জবাব পাওয়া যায়নি বলে জানাচ্ছে রেল মন্ত্রণালয় সূত্রে খবরটি জানানো হচ্ছে। এখানে আপনাদেরকে একটা বিষয় বলে রাখি, ৫ই আগস্টের পরে বাংলাদেশে অভ্যন্তরে ভারত বিদ্বেষী মনোভাব যেভাবে চাঙ্গা দিয়ে তুলেছিল ষড়যন্ত্রকারীরা, যাতে করে রাজনৈতিক ফায়দা হাসিল করতে পারে, বিশেষ করে জামাত বিএনপি, সে ফায়দা হাসিল করতে যেয়ে এখন বাংলাদেশের ১৮ কোটি মানুষকে বিপদে ফেলে দিয়েছে। অর্থাৎ ভারত একের পর এক সুবিধা বন্ধ করে দিয়েছে। যে প্রপাগান্ডাগুলো চালানো হতো, sheikh hasina ভারতের সাথে গোলামি চুক্তি করেছে, অর্থাৎ ভারতকে বাংলাদেশের corridor অঙ্গরাজ্যে রূপান্তর করেছে, এই ধরনের মেটিকুলাস পরিকল্পনা করে সেগুলো প্রপাগান্ডা চালানো হয়। বিশেষ করে asif nazrul উদ্ভট উদ্ভট বেশ কিছু কথা মানুষের সামনে তুলে ধরে, যেমন ২৬ লক্ষ ভারতীয় আদৌ তিনি প্রমাণ দিতে পারেনি এবং ভারতের সাথে গোলামি চুক্তি করেছে বাংলাদেশ এই বলে প্রপাগান্ডা চালিয়েছিল, কিন্তু মূর্খ বাঙালিরা সেটা একবার যাচাই বাছাই না করে, চিন্তা ভাবনা না করে প্রচন্ড ভারত বিদ্বেষ মনোভাব পোষণ করতে থাকে এবং সেগুলোকে পলিটিক্যালি ক্যাশ করতে থাকে এই ধান্দাবাজ রাজনীতিবিদরা। পক্ষান্তরে ভারত বাংলাদেশকে অনেক সুবিধা দিয়েছে, সেটা আমরা দেখেছি, যেমনটা বাংলাদেশের রপ্তানি পোশাকগুলো ভারতের বন্দর ব্যবহার করে বিদেশে যেত, সেখানে এয়ারপোর্ট ব্যবহার করার কারণে বাংলাদেশের প্রায় ২ থেকে ৩ হাজার কোটি টাকা সাশ্রয়ী হতো। পাশাপাশি এই যে ভারত থেকে মালামাল আসছে, বাংলাদেশ থেকে কিছু মালামাল যাচ্ছে, সেগুলো ট্রাকে করে পরিবহন করতে হচ্ছে, যদিও মাঝখানে কিছুদিন বন্ধ ছিল। এখন এই পণ্যগুলো যদি রেলওয়ের মাধ্যমে আসে তাহলে খরচ নেমে যাবে অর্ধেকে, যার কারণে বাংলাদেশ এখন উপলব্ধি করতে শুরু করেছে যে ভারত ছাড়া তাদের আসলে গতি নাই। পাশাপাশি এই যে চুক্তি হয়েছে, ভারতকে সুবিধা দিয়েছে, কি ধরনের সুবিধা দিয়েছে, কি টাইপের সুবিধা দিয়েছে, কি গোলামি চুক্তি করেছে, সবার পক্ষ থেকে, সুশীল সমাজের পক্ষ থেকে, সাংবাদিকদের পক্ষ থেকে বারবার জানার চেষ্টা করো, তারা এখনো পর্যন্ত একটা চুক্তি উপস্থাপন করতে পারেনি নেই বটে। এবং বাতিলও করতে আমরা দেখিনি। বারবার এখান থেকে দাবি করা হচ্ছে জনগণ থেকে চুক্তিগুলো দেখানোর জন্য, বাতিল করার জন্য, কিন্তু ইউনুস প্রশাসন একটা চুক্তি বাতিল এখনো পর্যন্ত করে নাই। পাশাপাশি বাতিল তো দূরের কথা, যেগুলো মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে সেগুলোকে মেয়াদ বাড়ানোর জন্য ভারতকে বারবার চিঠি দিয়েছে, কিন্তু ভারত সেগুলোতে কর্ণপাত করেনি। তেমনি এই যে ভারতের সাথে আন্তদেশীয় রেল সেবা পুনরায় চালু করতে উদ্গ্রীব দিল্লির দাসত্ব বিরোধী ইউনুস সরকার, যে ইউনুস সরকার দিল্লি না ঢাকা বলে গলা ফাটিয়ে ফেলতো, সেই ইউনুস সরকারই এখন শুধু ঢাকা নয় দিল্লি দিল্লি করে আওড়াচ্ছে। অর্থাৎ দিল্লি ছাড়া তাদের যে গতি নাই সেটা স্পষ্ট বোঝা যাচ্ছে। তাহলে এতদিন যে তারা দেশের বিরুদ্ধে চক্রান্ত করেছে, মানুষকে যারা বুঝে না তাদেরকে ফুলিয়ে ফাঁপিয়ে বড় করে তাদের সামনে উপস্থাপন করে যে রাজনৈতিক ফয়দা হাসিলটা করেছে, এর জন্য যে বাংলাদেশের মানুষ পরোক্ষভাবে যে নিপীড়িত হচ্ছে, নিষ্পেষিত হচ্ছে, সব দিক দিয়ে মানুষ যখন ফুঁসে উঠছে এর কারণে পেছনে না যেয়ে, তখন ইউনুস সরকার সেটা টের পাচ্ছে যে আসলে বাংলাদেশের দ্রব্যমূল্যের দাম, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা এবং মিল কারখানা কারখানা চালু রাখার ব্যাপারে যেই সমস্ত বিষয়াদি আছে সেগুলো যখন একে একে বন্ধ হয়ে যাচ্ছে, তখন কিন্তু মানুষ ক্ষোভে ফুঁসে উঠছে। যেমনটা গার্মেন্টস রপ্তানির ক্ষেত্রে ভারত থেকে অনেক র মেটেরিয়ালস বাংলাদেশ আমদানি করতো সস্তা দামে, যেমন বিশেষ করে তুলাটা আমদানি করতো, সেটা ভারত বন্ধ করে দিয়েছে। এখন বিদেশ থেকে আনার ফলে আন্তর্জাতিক বাজারে তার রাজত্ব হারাচ্ছে বাংলাদেশ, দামে আর কুলায় উঠতে পারছে না। ফলে এখন ভারত বিদেশ থেকেও আনতে পারছে না। ফলশ্রুতিতে 258টা গার্মেন্টস বন্ধ হয়ে গেছে, যেটা বিজিএম এর সভাপতি গত পরশু সাংবাদিক সম্মেলন করে বলেছে তারা ইউনূসের সাথে সাক্ষাৎ চেয়েও পায়নি। অর্থাৎ কারখানা বন্ধ করে হয়ে যাচ্ছে, তাতে কিছু ইউনূসের যায় আসে না, সুদের ব্যবসা ভালো জমলেই হবে, এইটাই আপাতত ইউনূসের দৃষ্টিকোণ এইটাই। তো পরবর্তীতে এখন যে বারবার চিঠি দিচ্ছে ভারত কেন এটা চালু করছে না, প্রকৃতপক্ষে যেখানে বাংলাদেশের ভিতর থেকে যেটা বলা হয় ভারতের জন্য বাংলাদেশ খুবই গুরুত্বপূর্ণ, আসলে বাংলাদেশ ভারতের জন্য কোনো গুরুত্বপূর্ণ না বটে এবং কোনো ফ্যাক্টও না। ফলশ্রুতিতে ভারত চারিদিকে তাদের নিরাপত্তা বলয় গড়ে তুলছে আস্তে আস্তে, চারিদিকে সীমান্তে বেড়া দিয়ে ফেলছে, এমনকি তারা সীমান্তের আশেপাশে ভারী অস্ত্রশস্ত্র এবং যুদ্ধ বিমান থেকে শুরু করে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পর্যন্ত স্থাপন করেছে। যেহেতু এখানে একটা পাকিস্তানি ষড়যন্ত্রের আভাস পাওয়া যাচ্ছে। ইতিমধ্যে পাকিস্তানের অনেক জেনারেল অফিসার এবং পাকিস্তানি কূটনৈতিক বর্গ বাংলাদেশে আসা যাওয়া করছে, হরহামেশাই জঙ্গিদেরকে ট্রেনিং দিচ্ছে এবং তারা প্রকাশ্য বলছে যে পূর্ব সীমান্ত থেকে ভারতকে আক্রমণ করা হবে। অর্থাৎ পাকিস্তান সুপরিকল্পিতভাবে ভারতকে উস্কানোর জন্য, ভারতের বিরুদ্ধে কোন একটা কিছু করার জন্য বাংলাদেশকে ব্যবহার করছে। আর এগুলো করছে মূলত সিআইএর সাহস নিয়ে, সিআইএর পরামর্শ যুগেই আইএসআই বাংলাদেশে এই তৎপরতা চালাচ্ছে, কিন্তু ভারতের তাতে করে কিছু যায় আসে না। এই যে ভারত বন্ধ করে দিচ্ছে, ভারতের কোনো বিকার নাই এগুলো নিয়ে, কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে এগুলো কিন্তু অনুরোধ করা হচ্ছে, হাতে পায়ে ধরা হচ্ছে ভারতকে যেগুলো চালু করো, এই সুবিধাগুলো দাও, কিন্তু ভারত এগুলো দিতে নারাজ। অর্থাৎ বাংলাদেশকে ভারতের আর কোনো দরকার নাই। তাহলে আমার কথা হলো যে ভারতকে তোমরা এত গালাগালি দিলা, এত কিছু করলা, তোমরা ভারত ছাড়া উল্টায় ফেলবা, তাহলে এই ভারতকে তোমরা হাতে পায়ে ধরছো কেন? এই যে ভারতে তোমরা এই যে রেল সচিব বলছে ভারতকে আমরা, এই যে বাংলাদেশ রেল মন্ত্রণালয়ের সূত্র জানায় রেল সচিব সম্প্রতি সিদ্ধান্ত নিয়েছেন ভারতকে পুনরায় চিঠি পাঠাবেন যাতে দুই দেশের মধ্যে যাত্রী ও মালবাহী পরিবহন ট্রেন চলাচল পুনরায় শুরু হয়। রেল সচিব বলেন, আন্তদেশীয় রেল চালু করতে আমরা সিদ্ধান্ত নিয়েছি, ভারতকে ফের চিঠি দিব। আমাদের দিক থেকে আগ্রহের কমতি নেই, সেটা আমরা প্রমাণ করতে চাই। তাহলে কেন তোমার আগ্রহ দেখাবা ভারতের প্রতি? ভারতের সাথে এই যোগাযোগ স্থাপন করার জন্য তোমাদের এত কুরকুরানি কেন? তাহলে এতদিন যে বললা ভারত দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, তাহলে এই কথাগুলো বলে মানুষের মধ্যে তোমরা যে একটা ক্ষোভ সৃষ্টি করেছো, একটা জিহাদি মনোভাবাপন্ন তৈরি করেছো, যার পরিপ্রেক্ষিতে এদেশে হিন্দুরা পর্যন্ত নিরাপদে নেই এবং ভারত তার নিরাপত্তা বলয় জোরদার করছে। সে কেন করছে? এতদিন তো এগুলো করে নাই। বাংলাদেশ একটা ভারতের বন্ধু, ভারতের একটা খুব ভালো বন্ধু, সেই বন্ধুত্বকে তোমরা নষ্ট করে ফেলেছ। এই নষ্ট করার ফলে ভারতের কি ক্ষতি হলো? না, ভারতের এক চুলো ক্ষতি হয়নি, বরং বাংলাদেশের ব্যাপক ক্ষতি হচ্ছে। এটা জনগণ এখন আস্তে আস্তে টের পেতে শুরু করেছে, টের আরো পাবে, আরো আস্তে আস্তে টের পাবে। যখন দেওয়ালে মানুষের পিঠ ঠেকে যাবে তখন এই মানুষগুলো ফুঁসে উঠবে, গর্জন করে উঠবে, রাস্তায় নেমে পড়বে, তখন হয়তো ইউনূসের বোধোদয় হবে। যদিও ইউনূসের বোধোদয় এখনো শুরু হয়ে গেছে, যার জন্যই ভারতকে বারবার চিঠি দিচ্ছে, পায়ে ধরছে, হাতে ধরছে, যাতে করে ভারত যে সুবিধাগুলো বাংলাদেশকে দিত সেই সুবিধাগুলো আবার পুনরায় চালু করে। পক্ষান্তরে বাংলাদেশ থেকে কি সুবিধা নিত? প্রিয় দর্শক, আপনাদের কাছে আমি রিকোয়েস্ট, বাংলাদেশ থেকে আপনারা কমেন্ট বক্সে জানাবেন বাংলাদেশ থেকে কি সুবিধা ভারত দিয়েছিল sheikh hasina, কি সুবিধা বাংলাদেশ দিত ভারতকে, আমরা একটু দেখতে চাই। ভারত এখানে যে একটা প্রজেক্ট করেছিল বাংলাদেশের মধ্য দিয়ে রেল যোগাযোগ, অর্থাৎ তাদের সেভেন সিস্টারের মালামাল নিয়ে যাবে ৫,০০০ কোটি টাকা, সেটাও ভারত বাতিল করে দেয়। ফলশ্রুতিতে ভারতের কিছু ক্ষতি হয়নি, ভারত ঠিকই মিয়ানমার দিয়ে কালাদান প্রজেক্ট বাস্তবায়ন করে তাদের মালামালের ব্যবস্থা করে নিয়েছে। বরঞ্চ বাংলাদেশের ক্ষতি হলো এই যে এই রেল লাইনটা হলে বাংলাদেশও এই কোনো টাকা খরচ না করে তারা মালামাল পরিবহন করতে পারত, পাশাপাশি এই রেল লাইন মেনটেন্যান্স করার জন্য কয়েক হাজার লোক এখানে কর্মসংস্থান হতো। কিন্তু ৫,০০০ কোটি টাকা বিনিয়োগ হলে বাংলাদেশে একটা কর্মসংস্থান হতো, সেটাও কিন্তু ইউনূসের কারণে বাতিল হয়ে গেল। তাহলে ক্ষতিটা কার হলো? ক্ষতিটা হলো আলটিমেটলি বাংলাদেশের জনগণ। ইউনূসের কিছু যায় আসে না। এখন বাংলাদেশের জনগণ যখন ক্ষোভে রাগে ফুঁসে উঠছে, তখন ইউনূসের একটু একটু হয়তো বোধোদয় হচ্ছে।
যে এটা না করলে বাংলাদেশের অবস্থা আরো বেগতিক হবে। এখন দেখা যাক ভারতের পক্ষ থেকে কোনো ধরনের রেসপন্স আসে কিনা। যদিও রেল সচিব বলছে যে বারবার চিঠি দেওয়া সত্ত্বেও তারা কোনো রেসপন্স করছে না, আমরা আবারও চিঠি দিব। আমার যেটা ধারণা, যতই চিঠি দাও কাজ হবে না আর, অর্থাৎ ভারতের মন আর গালাতে পারবে না। তোমরা যে ধরনের বন্ধুর সাথে একটা শত্রু ভাবাপন্ন সম্পর্ক নিয়ে গেছো, সেই সম্পর্কে এখন বরফ গলবে না আর যতই কান্নাকাটি করো। এবং আস্তে আস্তে ভারত যে মেডিসিন দেওয়া শুরু করেছে, যখন আরো ইফেক্টিভলি কাজ করবে তখন সেটা বাংলাদেশের মানুষ আরো আস্তে আস্তে বুঝবে। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই। ভালো।